গুড মর্নিং, কেমন আছো সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে বৃহস্পতিবারের সকাল, ছেলের রান্নাবান্না হচ্ছে, তো আমি এই ব্যালকনিটা একটু টাইম কাটাতে আমার খুব ভালো লাগে। হয় ব্যালকনি নয় ছাদে, আর ছাদে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাই ব্যালকনিতে একটুখানি বসলাম। আশা করছি যে যেখান থেকে এই ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো। চলো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এই সকালবেলাটা এখানতেই বসে থাকতে না আমার পাঁচ মিনিট খুব ভালো লাগে।
Good morning. আমাদের এখানে আজকে ওয়েদার তোমাদেরকে কি বলবো, পুরো অন্ধকার হয়ে আছে, পুরো রাত্রির মতো, আর হাওয়া চলছে, বুঝতেই পারছো, পুরো অন্ধকার হয়ে গেছে পুরো বাইরেটা। বৃষ্টিও পড়ছে, আকাশের অবস্থা দেখতে পাচ্ছ। চলো, তোমার স্নান পুজো সব হয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা একটু টাইমই লাগে আমার। তো এই যে ঘর দর দেখেছো কীরকম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইট না জ্বেলে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো টাইম অনেক হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটার মতো বাজতে যায়। চলো এখন টিফিনটা করে নিই, তারপর
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে কিভাবে বানিয়ে নেওয়া যায় ভাটুরা আর ছোলা। তো সেই জন্য একটু ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দায় দিয়েছি একটু লবণ, আর দেবো একটু বেকিং সোডা, অল্প একটু দেবো। ভাটুরা বানানোর জন্য এই বেকিং সোডাটা কিন্তু খুবই জরুরি। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো সাদা তেল। তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে তেলটা ময়দার সাথে। ময়ানটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেবো তে টক দই। আমি ওয়ান ফোর্থ কাপ টক দই এর সাথে এবার মিশিয়ে দেবো। আর এই টক দইটা আমি নর্মাল টেম্পারেচারে রাখা টক দই ইউজ করছি। ফ্রিজে রাখা ঠান্ডা টক দই কখনোই ইউজ করবেন না, কারণ যেহেতু বেকিং সোডা দেওয়া আছে সেহেতু এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সো ওই কারণের জন্য নর্মাল টেম্পারেচারে দই ইউজ করতে হবে। এবার টক দইটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে টক দইটা ভালো করে মেশানো হয়ে গেলে এতে এবার নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে আস্তে আস্তে ময়দাটা একটা ডো বানিয়ে নিতে হবে। আর এটা ময়দাটা একটু শক্ত শক্ত ডো বানাতে হবে, কারণ লুচি পরোটা এরকম মতো নর এত নরম করলে হবে না, কারণ যেহেতু দই দেওয়া আছে, টক দইটা দেওয়া আছে এতে, সেই কারণে এটা কিছুক্ষণ রাখলে আবার নরম হয়ে যাবে অনেকটাই। তো এই কারণের জন্য অল্প অল্প জল দিয়ে একটু শক্ত শক্ত ডো বানিয়ে নিতে হবে। নরম ডো হলে কি হবে, রেস্টে যখন কিছুক্ষণ রাখা হবে, তারপরে যখন মানে যখন বেলবে বেলবে তখন দেখবে অনেকটাই নরম হয়ে গেছে। সেই কারণের জন্য একটু শক্ত শক্ত ডো তৈরি করতে হবে। তো এটা মাখিয়ে নিয়ে হাতে একটু অল্প তেল দিয়ে ডোটা অল্প টাইম মানে খুব কম করে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। কেউ চাইলে দু তিন ঘন্টাও রাখতে পারো, আবার ওভারনাইটও কেউ রাখতে পারো। আর তোমাদের হাতে যদি একেবারেই টাইম কম থাকে তাহলে চাইলে তিরিশ মিনিটও রাখতে পারো রেস্টে। তোমরা হয়তো এর আগে এটা অনেকেই বানিয়েছো, কিন্তু আজকে আমি এটা প্রথম বানাচ্ছি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বানিয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল। যখন আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু যখন মানে হয়েছে জিনিসটা খুব সুন্দর তৈরি হয়েছিল। তোমরাও পারলে একবার বানিয়ে দেখো। তো এই জন্য দেখো শক্ত শক্ত ডোটা হয়ে গেছে। তো এবার এটার উপর একটু তেল দিয়ে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। বাটোরার জন্য ময়দা তো রেডি হয়ে গেছে। এবার আমি ছোলের জন্য একটা পেস্ট বানিয়ে নেবো। একটু কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর টমেটো কুচি দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো এই তিনটে উপকরণের একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। চলো এবার গ্যাস জেলে কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এতে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। তো আমি ছোলেটা সাদা তেল দিয়েই করব, সাদা চাইলে কেউ সর্ষের তেলেও ইউজ করতে পারো, কিন্তু আমি সাদা তেল দিয়েই এটা বানাবো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসাবে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর তেজপাতা। বড় এলাচটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। তো পেস্ট গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নেব। তো মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, কারণ আমি যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি সেহেতু আর ঝাল লঙ্কাটা দেবো না, তো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া প্রায় হয়েই গেছে। আর এতে এবার দেবো একটু ছোলা মশলা। তো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব ইউজ করব না, তো আমি আর একটু সিম্পলভাবেই রান্নাটা করছি, যেহেতু এটা নিরামিষ হচ্ছে সেই জন্য এতে একটু দেবো ছোলা মশলার। দিয়ে ভালো করে আবার মশলাটা আর একটু নাড়াচাড়া করে নেব। তো মশলাটা নাড়াচাড়া করে একটু সামান্য এবার একটু জল দিয়ে আবার মশলাটা কষতে থাকবো। দেখো মশলা থেকে তেল রিলিজ করে গেছে। এরপর যে চানাগুলো ভেজানো ছিল সেগুলোতে দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি সিদ্ধ করিনি আগে, এগুলো ওভারনাইট ভিজানো ছিল। তো ভালো করে এটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। মশলা টশলা কষিয়ে একবারে আমি এটা প্রেশারে দিয়ে সিদ্ধ করব। মশলার সঙ্গে ভালো করে আমার ছোলাটা কষানো হয়ে গেছে। আর এবার একটু দিয়ে দেবো লিকার চা। তো এই হাফ কাপ মতো লিকার চা, এটা একটু সিটিসি চা দিয়ে আমি একটু ফুটিয়ে লিকার চা বানিয়ে রেখেছিলাম। তো এবার এটা দিয়ে দেবো। এর কারণ এতে লিকার চাটা দিলে কি হয়, এই ছোলের কালারটা খুব সুন্দর আসে। আর এতে যেহেতু বেকিং সোডা দেওয়া আছে, বেকিং সোডা আর লিকার চাটার এতে না খুব সুন্দর একটা কালার আসে, সেই কারণের জন্য এই লিকার চাটা আমি ইউজ করব। তো ছোলেতে তো জল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো লবণ। লবণটাই লাস্টে দেবো, জল দেওয়া হয়ে গেলে লবণটা দিয়ে এরপর দিয়ে দেবো এতে এক পিঞ্চ বেকিং সোডা। এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো, করে এর উপরে একটু বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং সোডাটা দেওয়ার ফলে ছোলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হতে হবে। আমি এতে এক কাপ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা আবার প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারের ফ্লেম মানে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, দিয়ে এবার প্রেশার কুকারের মুখটা মানে লিডটা এঁটে দিয়ে এতে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নেবো। আর একটু জলটা বেশি বেশি দিয়ে রাখলে ভালো হবে, কেন মানে ছোলাটা যখন আবার ঠান্ডা হয়ে যাবে, তুমি তরকারি হওয়ার পর ছোলাটা ঠান্ডা হলে না ঝোলটা অনেকটা টেনে নেবে, মানে সেই কারণের জন্য একটু ঝোল মানে জলটা একটু বেশি বেশি রাখলে ভালো হয়, তবে খুব বেশি না, একটা পরিমাণ মতো। অন্যদিকে ভাটুরার ডোটাও কিন্তু আমাদের সেট হয়ে গেছে। তো এবার লেচি কেটে নেবো একটু একটু একটা একটা করে।
লেচিটা একটু শক্ত করেই মেখেছিলাম, কিন্তু রেস্টে রাখার পর দেখো ভালোই নরম হয়ে গেছে এটা। এবার একটু বড় সাইজের একটা একটা করে লেচি কেটে নেব। এদিকে লেচিটা কেটে রেডি করে রাখছি, আর অপর দিকে আমার ছোলাটা কতটা হলো সেটা দেখে নিই। চলো, প্রেশার কুকারের স্টিমটাও রিলিজ হয়ে গেছে। চল দেখে নিই আমাদের ছোলাটা কত দূর কী হলো। দেখো কালারটাও সুন্দর এসেছে, খুব সুন্দরভাবে আমাদের ছোলা তৈরি। আর দেখে নিই একবার কীরকম কী সিদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চলো ছোলা তো আমাদের রেডি হয়ে গেছে, এবার বাটোরাটা রেডি করব। আর কালারটাও দেখো কত সুন্দর এসে গেছে। আর এতে এবার একটু ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো, কারণ ছোলাতে একটু ধনে পাতা কুচি না হলে ঠিক ভালোও লাগে না। তো একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এটা একটু বন্ধ করেই রেখে দেবো। এবার বাটোরাগুলো একটা একটা করে বেলে নেবো। তো আমি একটু ওভাল শেপে বেলবো, তো অনেকে চাইলে গোল করেও বেলতে পারো, তো একটু অন্যরকম শেপ হলে দেখতেও বেশ ভালো লাগে, তো এই কারণে আমি একটু ওভাল শেপে বেলছি। তবে বাটোরাটা বেলার সময় খুব পাতলা করবে না, একটু মোটা করে বেলবে, কারণ পাতলা করলে বেশি পাতলা করলে বাটোরাটা ভালো ফুলবে না। তেল গরম হতে হতে আমি বাটোরাগুলো একটু বেলে নিচ্ছি। আর এই যে দেখো এরকম মোটা করে আমি বেলেছি। তো এইভাবেই একে একে প্রত্যেকটা বাটোরা আমি বেলে নেব। এই দেখতে পাচ্ছ কতটা মানে মোটা হয়েছে ধারগুলো, আমি এরকম মোটা মোটা করে প্রত্যেকটা বাটোরা বেলে নিচ্ছি। তো এইদিকে গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এতে একটু সাদা তেল। আর বাটোরাটা একটু যেহেতু ডুবো তেলে ভাজতে হবে সেই জন্য একটু তেলটা বেশি করেই দিতে হবে। বাটোরা ভাজার জন্য তেল আমার খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। তো এবার একটা একটা করে বাটোরা আমি ভেজে নেব। তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো বাটোরা কিন্তু আপনা আপনি আমার খুব সুন্দর ফুলে উঠেছে। দেখেছো কি সুন্দর হয়ে ফুলেছে। এভাবেই প্রত্যেকটা বাটোরা আমি ভেজে নেব। এদিকে ভাটুরা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি প্রেশার কুকার থেকে চানাটাও একটা বাবলে ঢেলে নেব। এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি তোমাদের মনের মধ্যে কোথাও ভিডিওটা কোনো জায়গা করে নিতে পারে, তাহলে অবশ্যই বলবো একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।
তো এই বাটুরাগুলো বেশি তেল তেল হয়নি, খুব অল্প তেলেই হয়েছে। আর দেখো কীরকম নরম আর সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমার হাতেও কিন্তু বেশি তেল লাগেনি। চলো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।